কিছু BAGDHARA আজকেও আলোচনা করা যাক। তীর্থের কাক, প্রত্যাশা। ভিখারিটা তীর্থের কাকের মতো বিয়ে বাড়ির সামনে এসে বসে পড়ল। তুষের আগুন, দীর্ঘস্থায়ী ক্ষোভ। শ্বশুর বাড়িতে অপমানিত হওয়ার পর রত্নার প্রতিশোধ নেওয়ার ইচ্ছা তুষের আগুনের মতো মনের মধ্যে জ্বলছিল। তল্পি তল্পা জিনিসপত্র। সুখেন কাউকে কিচ্ছু না জানিয়ে তল্পি তল্পা গুটিয়ে বেনারস চলে গেল। তাসের ঘর ক্ষণস্থায়ী। শৈলেনবাবুর মৃত্যুতে তার সংসার তাসের ঘরের মতন ভেঙে পড়েছিল। তুলসী বনের বাঘ, ভণ্ড মানুষ, কপালে তিলক, গায়ে গেরুয়া, লোকটি আসলে তুলসী বনের বাঘ ছাড়া কিছুই নয়। তেলে বেগুনে জ্বলে ওঠা, হঠাৎ রেগে যাওয়া। ছেলেটির প্রশ্নের উত্তর না দিতে পারায় কাকাবাবু তেলে বেগুনে জ্বলে উঠলেন। তালপাতার সেপাই দুর্বল ব্যক্তি। আর যাই করো, তালপাতার সেপাইদের নিয়ে প্রতিবাদ করতে যেও না, তাহলে কিন্তু জিততে পারবে না। তেলা মাথায় তেল দেওয়া, তোষামত করা। মানুষের একটা প্রবণতা আছে, সেটা হচ্ছে ধনী ব্যক্তিদের তেলা মাথায় তেল দেওয়া। আজ এই পর্যন্তই। ডেসক্রিপশন বক্সে কিছু অনুশীলনী থাকবেই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের পর্ব শেষ করলাম।